ক্যাপ্টেন, এই মে মাস থেকে যদি ধরি আর কি পুরো টি20 মানে বিশ্বকাপের জার্নিটা আর কি, বাংলাদেশ তো যথেষ্ট ম্যাচ খেললো বলা যায় আর কি, ডিফারেন্ট কন্ডিশনে ডিফারেন্ট অপোনেন্টের এগেনস্টে ডিফারেন্ট কম্বিনেশন আপনারা ট্রাই করছেন, আপনিও নিচে খেলছেন, উপরে খেলছেন, আজকে সাইফেরটাও ছিল যেহেতু আমাদের তো টপ ফোর নিয়ে অনেক মানে আপনারা যথেষ্ট চেষ্টা করছেন ডিফারেন্ট সিচুয়েশনে ডিফারেন্ট প্লেয়ারকে চান্স দেওয়ার জন্য। এটা কখনো কাজে আসছে, কখনো আসে নাই, বাট আপনাদের একটা স্যাম্পল সাইজ আছে বলা যায় আর কি। বাট যেই জায়গায় আর কি আমরা যথেষ্ট মানে এক্সপেরিমেন্ট দেখি না, সেটা হচ্ছে মিডল অর্ডারে, প্লাস ওই জায়গা থেকে খুব বেশি রানও আসে না। আমরা এখনো বলতে পারতেছি না যে কারা আর কি মিডল অর্ডারের আমাদের আনসার হবে বিশ্বকাপে আর কি। এতগুলো ম্যাচ দেওয়ার পরে ওই জায়গাটায় কি আর একটু বেশি করা যেত কিনা, এখন থেকে পেছনে ফিরে তাকালে কি আপনার কি মনে হয় কিনা আরো কিছু প্লেয়ারকে ওই জায়গায় সুযোগ দেওয়া যেত, কিছু কম যারা আর কি রেগুলার, যে সে তৌহিদ হৃদয়, সে তো মানে আমাদের বলাই যায় যে নাম্বার ফোর ধরে রাখতে পারে, ওইরকম জায়গায় যে আর কয়েকজনকে ট্রাই করা যেত কিনা, মানে আপনার কাছে কি মনে হয় এখন যেহেতু আমাদের হাতে আর কোনো ম্যাচ নাই?
আমার মনে হয় ভাইয়া আমরা যথেষ্ট পরিমাণে ট্রাই করেছি, মানে একটা টিম বিল্ড আপ করার জন্য যে যে জায়গাগুলোতে হাত দেওয়া দরকার অনেক রিস্কও নিয়েছি, অনেক জায়গা পূরণ করার চেষ্টাও করেছি। আপনি যদি আজকে দেখেন, আজকে লাস্ট ওভার ফিজ কিন্তু বল করেনি, সাইফ করেছে। সো মানে কি একটা জিনিস হচ্ছে তাদেরকে গেম টাইম দেওয়া এবং চ্যালেঞ্জ ফেস করা। আমি তো জানি আমার ফিজ কী করতে পারে, তাকে যদি আমি দুইটা গেম ব্যাক টু ব্যাক নাও খেলাই, 3 নম্বর গেমে যাই ও আমাকে কী দিবে সেই বিলিফটা আমার আছে। বাট যারা গেম খেলে না তাদের জন্য ওই জায়গাটা সিচুয়েশনে পড়াটা খুব ইম্পর্টেন্ট। সো আমরা এই একটা বছর ধরে অনেক ট্রাই করেছি অনেক জায়গায়। আমার মনে হয় আমাদের যে বাঞ্চ অফ ক্রিকেট একটা সার্কেল আছে 15, 16, 17টা প্লেয়ার, তারা অলমোস্ট রেডি এই জায়গাটা খেলার জন্য। আর দেখা যায় এখন সামনে বিপিএল আছে, বিপিএলের উপর অনেক কিছু নির্ভর করবে তাদের কনফিডেন্সটা কেমন থাকে।
না, বোলিং এর ক্ষেত্রে
নিয়ে একটু বলতেন যে কেমন গেল আপনাদের জন্য এই সিরিজটা।
শুরুতে বলেছিলাম যে আমরা চাই যে আন্ডার প্রেশারে পড়তে, বাট এটাও বলেছিলাম যে না আন্ডার প্রেশারে থেকে গেমগুলো জিততে পারি। ফার্স্ট গেমটা ভালোই আন্ডার প্রেশারে পড়েছি, বাট ওভারকাম করতে পারিনি। বাট আমার মনে হয় ব্যাক টু ব্যাক দুটা গেম জিতে আমরা অ্যাটলিস্ট সিরিজটা জিততে পেরেছি। অনেক পজিটিভ সাইড আছে। নর্মালি আমরা এই টিমটা খুব একটা এত ভালো ফিল্ডিং করি না কখনো, বাট আপনি যদি এই তিনটা গেম দেখেন আমরা অনেক ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট ক্যাচ নিয়েছি। অ্যাটলিস্ট ফিল্ডিংয়ের দিক দিয়ে বলতে পারি যে অনেকখানি ডেভেলপমেন্ট দেখা গেছে।
সিরিজ শুরুর আগে আপনার প্রেস কনফারেন্সে অনেক কিছু হয়েছে যে অফ the field আর কি, সেটা কি আপনার জন্য মানে কতটা চ্যালেঞ্জ ছিল বা আদৌ চ্যালেঞ্জ ছিল কিনা অফ the field ব্যাপারগুলো একটু সামলানো টিম এবং এভরিথিং?
না, আমার মনে হয় টিমে কোনো এটার প্রভাব পড়েনি। নর্মালি ছিল সব কিছু। যেহেতু আমরা প্রফেশনাল প্লেয়ার, আমরা মাঠে গেলে আবার মাঠে ক্রিকেটটাই খেলি, সো ওই দিক দিয়ে আমাদের কোনো প্রবলেম হয়নি।
ক্যাপ্টেন, এখন কি মনে হয় যে মানে ওয়ার্ল্ড কাপের আগে তো আসলে আর ম্যাচ নেই, ওয়ার্ল্ড কাপের জন্য আপনার দল কতটা রেডি?
আমার মনে হয় দল অনেক আগে থেকেই রেডি ছিল। যখন এশিয়া কাপ আমরা খেলেছি তখন থেকেই আপনি যদি দেখেন যে প্যাটার্নটা এই কয়েকটা প্লেয়ারই খেলতেছে, তার মানে বোঝা যাচ্ছে যে দলটা আগে থেকে রেডি ছিল। এখন একটা জিনিস যে থাকবে, প্লেয়াররা বিপিএল খেলবে, বাংলাদেশের সবচেয়ে বড় একটা ক্রিকেট। আমার মনে হয় যে যেখানেই খেলুক, যে কোনো টিমেই খেলুক, তারা বেস্ট ক্রিকেটটা খেলবে এবং ওই বেস্ট ক্রিকেটটাই আবার যখন আমরা ন্যাশনাল টিমের হয়ে আসবো তখন আবার খেলার চেষ্টা করব।
ক্যাপ্টেন, বিশ্বকাপের আগে আপনাদের এই সিরিজটা একটু মানে নানান ধরনের পরীক্ষা নিরীক্ষারও বিষয় ছিল। আজকেও আপনারা সাইফকেও বোলিংয়ে পাঠিয়েছেন, পারভেজ ইমন 4 এসেছে। কিন্তু এই সিরিজের আগে একটা কথা ছিল যে অনেককে এখানে দেখা হবে, যেহেতু ওয়ার্ল্ড কাপের আগে লাস্ট সিরিজ, তাদের মধ্যে একজন ছিলেন মাহিদুল অঙ্কন, যাকে নেওয়ার পরে সিলেক্টররাও বলেছিলেন যে তারা একটু পরখ করে দেখতে চান। তিনটা ম্যাচের কোনোটাই তিনি খেলেননি। মানে এটার পেছনে আপনাদের ভাবনাটা কি ছিল? যেহেতু বলেছিল যে আর তো কোনো সুযোগ নেই, তাইলে তাকে এই সিরিজটাই খেলাইতে হবে, সেজন্য সে রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালেও তাকে খেলানো হয়েছিল, কিন্তু আলটিমেটলি ন্যাশনাল টিমে তো সে ম্যাচ পেলো না। এই ভাবনাটা
দেখেন, আমি বলবো সে আনলাকি। যেহেতু তিনটা ম্যাচই আমরা খেলেছি, ওই জায়গাটা ওই পজিশনে আমরা তিনজনকে ঘুরিয়ে খেলার চেষ্টা করেছি। আরও গেম বেশি থাকলে হয়তো বা তাকেও ট্রাই করতাম। সো ওই দিক দিয়ে সে অনেক আনলাকি।
আমরা আপনাদের যে ইয়াটা আছে সবাই কম বেশি ম্যাচ পাইছে ডিফারেন্ট সিচুয়েশনে ডিফারেন্ট ইয়াতে, বাট ওই যেটা বললাম ওই ফেজটা আর কি আমরা এখন বলতে পারতেছি না কি আমাদের মানে যদি হৃদয় ফর্মে না থাকতো আর কি, তাহলে অঙ্কন এখনো ম্যাচ পায় না, ওই জায়গাটায় আর কি আমাদের ওই শূন্যতাটা থেকেই গেল। আমরা মেতে ওই ডিসকাশন করলাম, ডিসেম্বরে এসেও সেই ডিসকাশন করতেছি। ওই আপনার কি মনে হয় কিনা এই জায়গায় আমরা আর একটু প্রোঅ্যাক্টিভ হইতে পারতাম হোপ
আপনারা চিন্তা করেছেন, বাট আমি কিন্তু প্রেস কনফারেন্সে বলেছি যে হৃদয় বিগ ম্যাচের প্লেয়ার। সো হ্যাঁ, না না, আমি বলতেছি বিগ ম্যাচের প্লেয়ার, সে ওই জায়গাটা ক্যাপেবল দেখে ওখানে আছে।
আপনি এক্সাম্পল দিচ্ছি।
তো আমার কাছে এটা নিয়ে কখনোই সেকেন্ড টাইম কোনো থট আসে নাই যে ওখানে কাউরে ট্রাই করে দেখার জন্য। আমার কাছে মনে হয় যেসব প্লেয়ার এখানে আছে তারা ভেরি মাচ ক্যাপেবল, ওয়ার্ল্ড কাপে খেলে ফেললেই হবে, আর কিছু লাগবে না।
মানে এটা কি কোনোভাবে মানে জেদাজেদির কোনো বিষয় আছে যে সিলেক্টররা যখন এটা এনেছে আপনি নিজের অসন্তুষ্ট প্রকাশ করেছিলেন যখন শামীম ছিল না, তারপর শামীম আসার পরে এখন মানে মাহিদুলের সঙ্গে আপনারা কোনো জেদাজেদি?
না না, এরকম না। আমি ফার্স্টেও বলেছি যে বাংলাদেশের হয়ে যারাই 15 জনে আসে তারা বেস্ট হয়েই আসে। হ্যাঁ, আপনি সবাইকে অ্যাট এ টাইমে খেলাতে পারবেন না, আপনি 11ই সাজাতে পারবেন, সেটা 15 হোক আর 17 জনের টিমই হোক না কেন, খেলবে 11 জনই। সো আমরা প্রত্যেকটা দিন ট্রাই করেছি আমাদের বেস্ট 11টা খেলানোর জন্য, এবং যদি আরও ম্যাচ থাকতো তাহলে হয়তো বা ট্রাই করা যেত।
লিটন, ওই 6 নম্বরের যে পজিশনটা জাকের আলী বা সোহান খেলে, ওই জায়গায় অনেকদিন ধরেই রান হচ্ছে না। ওই যে ওটা নিয়ে কি আপনাদের কোনো কনসার্নের জায়গা আছে? বা শামীমও ছিলেন না, রানের কারণেই ছিলেন না, বাট ওই জায়গায় আর কেউ রান করছেন না, এটা কোনো কনসার্নের জায়গায়?
না ভাইয়া, আমি খুব একটা কনসার্ন না ওই জায়গাটা নিয়ে। আমি আগেও বলেছি যে আমাদের প্রত্যেকটা সিরিজ প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলবে না।
আপনি দেখেন, হৃদয় অনেকদিন ধরে একটু স্ট্রাগল করতেছিল যে বড় রানের, বাট এই সিরিজে সে বড় রান পেয়েছে। তার মানে প্রত্যেকটা প্লেয়ারই ক্যাপেবল বড় রান করার জন্য, তাদেরকে একটু সময় দিতে হয়। I hope যে তারা বিপিএল খেলবে সবাই এবং বিপিএলে ভালো করবে এবং ন্যাশনাল টিমে আসলে আমার দরকার মেন জিনিস হচ্ছে ওয়ার্ল্ড কাপ। যদি ওয়ার্ল্ড কাপে ভালো রান করে তাহলেই হবে, আমার আর কিছু লাগবে না।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।